প্রকাশ্যে দিনের আলোয় রেশনের চাল পাচার, অবাক করা ঘটনা। শেষ পর্যন্ত পেট্রোল পাম্প থেকে আটক রেশনের চাল ভর্তি ট্রাক। রাস্তার পাশে পরিত্যক্ত ঘর থেকে উদ্ধার কয়েক বস্তা রেশনের চাল। নদিয়ার কল্যাণী থানার সগুনা ফরেস্ট এলাকার ঘটনা। সূত্রের খবর, কল্যাণী এফসিআই থেকে রেশনের চাল ভর্তি ট্রাক রাস্তার পাশে পরিত্যক্ত জায়গায় চালের বস্তা লরি থেকে নামানো হয়েছিল। সেখান থেকেই চুরি করে চাল অন্যত্র পাচারের উদ্দেশ্যেই নামানো হচ্ছিল। খবর পেয়ে পুলিশ এসে ট্রাক থেকে নামানো বেশ কয়েক বস্তা চাল ও রেশনের চাল বোঝাই ট্রাক আটক করে নিয়ে যায় কল্যাণী থানার গয়েশপুর ফাঁড়িতে। ঘটনার পর থেকে ট্রাক ফেলে পালিয়ে যায় চালক। এমনকি যিনি চালের বস্তা নামাচ্ছিলেন তিনিও চম্পট দেন। তবে গোটা ঘটনার তদন্তে পুলিশ।
যেতে বললো তোকে?
ওখানে যেখান থেকে গাড়িটা এলোই মাত্র।
কোন জায়গায়? না, চাল গাড়ি নেই তো।
কি হয়েছিল এখানে?
কিছু হয়নি।
আপনার এখানে কত বস্তা থাকার কথা?
200।
কত বস্তা আছে?
200, হ্যাঁ, 200 না, 100, 100 কত? 198।
হ্যাঁ, 100।
98।
গাড়িটা একটু আগে পার্কিংটা এখানে ছিল তো?
কোন পার্কে না?
একটু আগে এখান থেকে গেলেন না গাড়িটা?
কোন পার্কে? আমরা
গাড়ি চালিয়ে এলাম তো এই মাত্র। এই তো গাড়ি ইঞ্জিন।
জিজ্ঞাসা করেন ওদের কাছে।
বলেন কতক্ষণ ধরে, বলুন আপনি, বলুন কতক্ষণ, বলুন কত দাঁড়িয়ে আছে?
অনেক সময়, অনেক সময় এসেছে।
কতক্ষণ, কতক্ষণ দাঁড়িয়ে আছে এখানে গাড়িটা?
কত সময় এসে
চালটা কে কাটছিল?
কে চাল কাট?
চাল এই তো, হ্যাঁ ঠিকই আছে।
হ্যাঁ, 10 15 ঠিকই আছে।
হ্যাঁ, কোথা থেকে এসছেন? চালটা কে কাটছিল?
কে কাট?
চালান গাড়ি চালক আপনি? আপনি ড্রাইভার?
হ্যাঁ।
হ্যাঁ, গাড়ির মালিককে? গাড়ির মালিক কোথাকার?